Hello guys, আজকে করতে চলেছি PK লাস্ট জুনে হাগলু টিকস, তাও পোর্টাল দেয় গাইস।
I placed a portal gun.
আর আমার কাছে আছে এসকেএস, না এসকেএস না গাইস, এসবিডি ওয়াই আর পি নাইনটি। ভাই রে ভাই, এরে হোমন্দির পোলা হোমন্দির এরে বাবা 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 গো, হোমন্দির পোলা চলে এসছে তোর পিছন মানে হোমন্দির পোলা হনি।
Triple kill.
আমি এসছি হাগলু টিক্স করতে, এতে আর একটা যাচ্ছে, আর একটা যাচ্ছে, মার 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 মার, ওরে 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 আর একটা ভাই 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 হোমন্দির পোলা রে, ওরে সালা রে, আয় আয়, ওরে সালা আইলো না হালার পর হালা রে। পিছন মারার জন্য হাগলু টিসটা লাগাইলাম তো হোমন্দির পোলারে তো আমার পিছন মারার জন্য খালি পোর্টালের লাইন ধরে লেছে রে। পোর্টাল দে দাঁড়া হোমন্দির পোলা, আয় আয়, এই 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 উঠতে, ও গাইস দেশি পিছন মেরে ওখানেই ভাই, ওখানে পোর্টালের ওখানে পিছন মেরে, এই আর একটা কি ব্যাপার বে হোমন্দির পোলাদের এত শিক্ষা দিতে হইলো, হোমন্দির পোলা আর একটা নাম ছিল গ্লুওয়াল ভাই ভাই বেঁচে কিনে একটু জন্য ভাই, ওরে শালা রে।
Quadra kill.
আর তোমরা বুঝতে পারছো ভাই এটা খেলা কখনকার আপডেটের আগকার গাইস, এটা আপডেটের আগকার, এই যে আমাদের মনে তোমাদের মনে নাই গাইস, স্লিপ কাটা সারবোর্ডের ওই ওই সময়কার খেলাটা ভাই।
Dominating.
মানে ভিডিওটা দিব মনে করেছিলাম, কিন্তু তোমাদের এখন মনে করে দিলাম কি আগের এইটা যে দেখতে পাও তোমরা, আমাদের গাড়ি নিয়ে এসছে রে, মার মার মার, ওরে শালা রে গুলু ভাই রে ভাই। আরে স্কোয়াডে এসে দিলে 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 পিছন মেরে দেশে, পিছন মেরে এক নম্বরের রে দেশে শালা টুনটুনি ফাটিয়ে আমার টিম মেরে। আমি যে এখানে তিনজনের টুনটুনি ফাটিয়ে দিয়েছি এটা তোমরা কি ভুলে গেছো হোমন্দির পোলারা? তখন দিয়ে বাড়াবি না বাড়াবি না, এই যে বাড়াইবি থাম, এই যে জুন চলে এসছে, এই যে গাড়ি নিয়ে এক হোমন্দির পোলা পালিয়ে গেল। কিটা ভাই এটা কি কি ভাই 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 ভূতলের মতন হোমন্দির পোলারা দিলে পিছনে একবারে টান ভাই। তো আমি এখান থেকে চলে যাই সরাসরি, এই যে এখানে চলে এসেছি ভাই, মানে শেষ জন ওখানে পাইলাম না, লাস্ট জন টুন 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 এই গ্লুয়াল মেরে হলো, গ্লুয়াল মেরেছে, কোনো কিছু ব্যাপার না। ওয়ান টু থ্রি জরিনার পুটকিতে মারনু গুলি, কিন্তু এখনো কোনো হোমন্দির পোলাদের দেখা পাইল না। কিরে লুকাচুনি খেলা খেলছে নাকি হোমন্দির পোলারা? কোন দিকে আসছে ভাই? আমি ভাই আমার তিনজনের টিমমেটের পিছন মেরে দিয়েছে, আমারও পিছন মেরে দিলে ফুল স্কোয়াডে। ওরে হালার পুলারা।